সমাজে প্রচলিত বেদাত নিয়ে তো এই আমরা সমাজে প্রচলিত কিছু বেদাত নিয়ে আলোচনা করবো মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে বেদাত এ সম্পর্কীয় যাবতীয় বেদাত আপনাদের সম্মুখে তুলে ধরছে এ সমস্ত বেদাত থেকে আমাদের সকলকেই দূরে থাকতে হবে মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে বেদাত মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে যে বেদাত গুলো আছে মোটামুটি মৃত্যু ব্যক্তির জন্য কামনার নামে তাহলিল পড়ানো মৃত্যু ব্যক্তির জন্য মাুরাত কামনার নামে তাহলিল পড়ানো কোরআন খতম পড়ানো মৃত্যু ব্যক্তির চারপাশে বসে কোরআন পাঠ করা গোসলের জন্য গরম পানি দেওয়ার জন্য পাকঘরের চুলা বাদ দিয়ে বাইরের কোনো চুলা থেকে গরম পানি করা মৃত্যু ব্যক্তিকে যেখানে গোসল দেয়া হয় সে স্থান চার দিন কিংবা চল্লিশ দিন পর্যন্ত বেড়া দিয়ে সংরক্ষণ করা এবং রাতের বেলায় সেখানে মোম হ্যারিকেন বা বৈদ্যুতিক বাতি দিয়া আলোকিত করে রাখা কাফন পরানোর সময় নির্ধারিত পরিমাণে চাউল বিস্কুট ও ফলের ব্যবস্থা করা এবং সেগুলো কবরস্থানে আগত ফকিরদের মাঝে বিলি বিলি করা এগুলো বেদাত জানাজা নিয়ে যাওয়ার সময় আল্লাহ রাব্বি মোহাম্মদ নবী কিংবা কালেমা শাহাদ পার করা এগুলো বেদাত জানাজা নেওয়ার সময় খাটিয়ার উপর আগরবাতি জ্বালানো এবং জানাজা যাত্রীদের উপর গোলাপ জল ছিটানো এগুলো বেদাতের অন্তর্ভুক্ত জানাজা নেয়ার সময় খাটিয়াকে ছাতা বা কোন আচ্ছাদন দিয়ে ছায়া দান করে নিয়ে যাওয়া মানুষ বেশ নামাজ খুব ভালো এরকম অনেক কথা বলা যেগুলি অনেক সময় মিথ্যা বলে পরিগণিত হয় তাই এগুলো বেদাত জানাজার নামাজের মৃত্যু ব্যক্তির স্মৃতি চালন করে বক্তব্য দেওয়া এটাও একটা নতুন উদ্ভাবিত বিষয় জানাজা পরানোর সময় ইমাম একখণ্ড সাদা কাপড় যাই নামাজ হিসাবে ব্যবহার করা যা মূলত কাফনের কাপড়ের অংশ বিশেষ জানাজার নামাজ পড়ার পর পুনরায় খাটিয়ার সামনে দোয়া করা ওই সময় ক্যাম্প করা সালাত সালাম পেশ করা এগুলি বেদাত জানাজার নামাজের পর মৃত্যু ব্যক্তিকে শেষবারের মতো দেখার জন্য মুখের কাফন খোলা কাফনের উপর যে কোনো রকমের দোয়া লিখে রাখা কিংবা কোনো দোয়া লিখে কাপড় কাফনের সাথে লাগিয়ে এগুলো দেওয়া বেদাতের অন্তর্ভুক্ত কোনো কাপড় খণ্ডের উপর কালিমা লিখে ওই কাপড় খন্ড কবরের ভেতর মৃত্যুর ডান পাশে মুখ বরাবর কবরের দেয়ালে টাঙিয়ে দেওয়া কবরের উপর পুষ্পস্তক অর্পণ করা ফুল রেখে দেওয়া এগুলো বেদাত দাফন করার সময় প্রথম তিন অঞ্চলে মাটি দেওয়ার ক্ষেত্রে মিনহা খালাক না কুম বা মিনহা নাইদুকুম আয়টা তেলাওয়াত করা এটাও বেদাত দাফনের পর দোয়া করার পূর্বে একবার সুরা ফাতিহা তিনবার সুরা ইখলাস একবার সুরা ফালাক একবার নাস এভাবে কোরআন মাজিদ থেকে সুরা নির্দিষ্ট করে পাঠ করা দাফন ও দোয়া শেষে সবাই চলে আসার পর একজন বসে কবর করা এটা কবর পাকা করা বেদাত তাতে মৃত্যু ব্যক্তির নাম ফলক করা কবরের উপর ঘর তৈরি করা বা মাজার নির্মাণ করা এগুলো বেদাত মৃত্যুর পর চার দিন পর্যন্ত কিংবা চল্লিশ দিন পর্যন্ত বিভিন্ন ফাঁথে পড়ানো মৃত্যু ব্যক্তির বাড়িতে তিন দিন পর্যন্ত আত্মীয় স্বজন কর্তৃক পালাক্রমে খানা পাঠানো মৃত্যুর চার দিন বা চল্লিশ দিন পর্যন্ত বিভিন্ন নিয়ে প্যান্ডেল টাঙ্গিয়ে কোরআন খদমের মাধ্যমে কবর পাহারা দেওয়া কোরআন খদম পড়ানো এগুলি বেদায়াতের অন্তর্ভুক্ত মৃত্যু ব্যক্তির বাড়িতে তিন দিন পর্যন্ত চোরা না দাঁড়ানো ও খানা পাক না করা জানাদার নামাজের সময় জুতা স্যান্ডেল পায়ে পবিত্র ও খুলে রাখা সুন্নত হলো জুতা স্যান্ডেল পাক থাকলে না খুলে নামাজ পড়া এটাই সুন্দর জানাদার নামাজে প্রথম তাকবির এর পর ছানা পড়া সুন্নত হলো ছানা না পড়ে সুরা ফাতিহা পড়া তো ছানা পড়া এটা একটা বেদাতের বিষয় তো এখানে সুন্নত হলো সুরা ফাতিহা পড়া মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় আদান দেওয়া নেককার বা ব্যক্তি হিসাবে কোন কবরে বিছানা বা বালিশ দেওয়া এগুলো বেদাত মৃত্যুর পূর্বেই কবর খনন করে রাখা মৃত্যু ব্যক্তির কাদা নামাজ থাকলে কিংবা মৃত্যু ব্যক্তি বেনামাজি হলে তার নামাজের আর্থিক কাফারা হিসাবে কাফরা আদায় করা এবং এই মৃত্যু ব্যক্তি গরিব লোক হলে কাফারের পরিবর্তে একটি কোরান মাজিদ কাউকে হাদিয়া দেওয়া তো এই সমস্ত বিষয় এগুলি বেদাত মৃত্যু ব্যক্তির জন্য এই সমস্ত কাজ সমূহ সম্পূর্ণ নব উদ্ভাবিত এসব কাজ আল্লাহ রাসুল কিংবা তার কোন সাহবাহিক পক্ষ থেকেও স্বীকৃত নয় সুতরাং এগুলি বেদাত হিসাবে সাব্যস্ত প্রকৃতপক্ষে মৃত্যু ব্যক্তির জন্য জীবিতদের করণীয় সমূহ কি কি করণীয় এটা আমাদের জানা উচিত কিছু করণীয় কিছু করণীয় নিয়ে কিছু আলোচনা করছি মৃত্যু ব্যক্তিকে নিয়ে আমাদের কি কি করণীয় মৌর্ষ ব্যক্তির পাশে কালেমা পাঠ করা এটা মৌর্ষা ব্যক্তির পাশে কালেমা পাঠ করা কারো মৃত্যু সংবাদ শোনার সাথে সাথে দোয়া পড়া ইন্নাল ইল্লাহী বা ইন্না ইলাহি রজওয়ান এটা পড়া শোকের আঘাতের শুরুতে ধৈর্য ধারণ করা সবর করা মৃত্যু ব্যক্তির জন্য অযথা কান্নাকাটি না করে দোয়া করা মৃত্যু ব্যক্তির শরীর চাদর দিয়ে ঢেকে রাখা মৃত্যু ব্যক্তির চোখ খোলা থাকলে তা বন্ধ করে দেওয়া মৃত্যু ব্যক্তির সম্পর্কে কোনো খারাপ মন্তব্য না করা মৃত্যু ব্যক্তিকে গোসল দেয়া মৃত্যু ব্যক্তিকে গোসলের পর দাফন পরানো কাফন পরানো মৃত্যু ব্যক্তিকে গোসলের পর কাফন পরানো এহরাম তারি হাজেকে তার ওই এহরামের কাপড় দিয়ে কাফন দেয়া মৃত ব্যক্তির পরিবার পরিজনের জন্য তার নিকটাত্মীয় খাবারের ব্যবস্থা করা মৃত্যু ব্যক্তির পরিবার পরিজনের জন্য তার নিকটাত্মীয় যারা আছে এরা কি করবে খাবারের ব্যবস্থা করবে একদিন মৃত্যু ব্যক্তির কাফন দাফনে বিলম্ব না করা মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়া মৃত্যু ব্যক্তিকে দাফনের সময় নিকট আত্মীয়রাই কবরে নামানো এবং কবরে নামানোর সময় আগে বাইরের দিক থেকে নামানো এটা মৃত্যু ব্যক্তিকে কবরে রাখার সময় দোয়া পাঠ করা মৃত্যু ব্যক্তির কবরে মাটি দেওয়ার সময় প্রথমে দু হাতে তিন আর্জেলা মাটি দেয় মৃত্যু ব্যক্তিকে কাফন করার পর কাফন দাফন মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তার জন্য দোয়া করা এসব কাজ ছাড়া মৃত্যু ব্যক্তির জন্য আর কোনো কিছু করার কথা হাদিসে বর্ণিত হয়নি তো এটা হলো আমাদের মৃত্যু ব্যক্তি ব্যক্তির জন্য এ সালে এ নামে আরো অনেক বেদাত আছে সেগুলো কিছু আলোচনা করি মৃত্যু ব্যক্তির নামে মৃত্যু ব্যক্তির জন্য এ সালে এ নামে যে বেদাতগুলো আছে সেগুলো হচ্ছে এক মৃত্যু ব্যক্তির মৃত্যুর চতুর্থ দিনে অথবা তার আগেও পরে চার দিনা ফাতেহা কিংবা কুলখানি নামে রক্তমারি ফলারের ফাতেহার আয়োজন করা তা বিতরণ করা ওই দিন মেজপানের ব্যবস্থা করা আর মৃত্যু ব্যক্তি বড় লোক ও নেতা এসব হলে এরকম অনেক সংখ্যক গরু মহিষ দিয়ে এই করে মানে খাওয়ার ব্যবস্থা করা এগুলি বেদাত সৎমে কোরআন বা কোরআন খানিকমে তাহলে কিংবা সৎ গাওসিয়া পড়ানো বেদাত কোনোদিন আহ দুধ ফাতে কোন দিন মাছ ফাতেহা এভাবে এক এক দিন এক এক রকম ফাতেহা পড়ানো এগুলি বেদাত মৃত্যুৎ পনেরো তারিখে তাওয়া ফাতেহার আয়োজন করা এবং পাঁচ পা সাত মসজিদের জমার দিন তা বেলি করা মৃত্যুর চল্লিশ দিনে চল্লিশ বা হাম্বলকে পালন করা এবং ওই দিন খানা পিনার আয়োজন করা মৃত্যু বার্ষিকী পালন করা ওই দিন মিলাদ পাঠ করানো মেসপানের ব্যবস্থা করা কিংবা কাঙ্গালি ভোজের অনুষ্ঠান করা অথবা কোরআন খানি খে কোরআন বা খতমে বুখারি পড়ানো ছোট কিংবা বড় আকারে ইসালে ছয় মাহফিল করা বা অরস করা এগুলি একটা বেদাত বেদাতের অন্তর্ভুক্ত মৃত্যু ব্যক্তির আত্মার শান্তি কামনা করে এক মিনিট নিরবতা পালন করা এটা স্পষ্ট বেদাত মৃত্যু ব্যক্তির আত্মার শান্তি কামনা করে এক মিনিট নিরবতা পালন করা মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করার পূর্বে প্রথমে একবার সুরা ফাতে আবার করা তারপর তিনবার সুরা এখলাস পরা এরপর একবার সুরা ফালাক ও একবার সুরা নাচ এভাবে কোরআনের কিছু অংশ পাঠ করা মৃত্যু ব্যক্তির জন্য শোক সভা করা এটা বেদাত মৃত্যু ব্যক্তির জন্য শোক সভা করা মৃত্যু ব্যক্তির কবরের পাশে বাতি জ্বালানো দুই দেড় দিন কবর জিয়ারত করাকে কে দিনই জিম্মাদারি মনে করা এটা বেদাত মৃত্যু ব্যক্তির কবর জিয়ারতের মাধ্যমে দোয়া করা হলে দোয়া কবর হবে বলে মনে করা এটা বেদাত মৃত্যু ব্যক্তির জন্য ইসালে সব কিংবা সবের সব পৌঁছানোর নামে উল্লেখিত কাজ এগুলো সম্পূর্ণরূপে বেদাত না যায় তার কারণ হলো এই সব কাজের মধ্যে কোনটি আল্লাহ রাসুলের পক্ষ থেকে অনুমোদিত নয় শুধু তাই নয় আল্লাহ রাসুল এরপর কোনো কাজ মনে করেননি এবং তাদের থেকে সাবেদ নয় সুতরাং দিনে আমলের ক্ষেত্রে মূলত যে কাজ আল্লাহ রাসুলের পক্ষ থেকে অনুমোদিত নয় বা সাহেব থেকে প্রমাণিত নয় এগুলি হলো বেদাত আর দিনের মধ্যে কোন বেদাত গ্রহণযোগ্য নয় প্রকৃতপক্ষে মৃত্যু ব্যক্তির জন্য শরীয়ত সম্মত ইসালে সবের নিয়ম হলো মৃত্যু ব্যক্তির জন্য খালেজ দোয়া করা মৃত্যু ব্যক্তির জন্য দান সৎকার করা মৃত্যু ব্যক্তির জন্য জনকল্যাণমূলক কাজ করা যেমন রাস্তাঘাট তৈরি করা পানির জন্য কূপের কূপ নলকূপ কিংবা ওয়াশার লাইন স্থাপন করা মসজিদ মাদ্রাসা স্থাপন করা শিক্ষা সামগ্রিক ব্যবস্থা করা কোন রোগীর চিকিৎসার খরচ বহন করা চিকিৎসা কেন্দ্র স্থাপন করা হাসপাতাল তৈরি করা করা ইয়াতিমের পুনর্বাসন ইত্যাদি মৃত্যু ব্যক্তির কোন ফরজ থাকলে ফিদে আদায় করা ব্যক্তির উপর হস ফরজ থাকলে তার পক্ষ থেকে হজ করা মৃত্যু ব্যক্তির কোনো কাজ কর্য থাকলে তার পক্ষ থেকে সেটা আদায় করে দেওয়া মৃত্যু ব্যক্তির কোন শরিয়াত্মত মানদ বাকি থাকলে তা পূর্ণ করা মৃত্যু ব্যক্তির জন্য কবর জিয়ারত করা এগুলি ছাড়া বাকি সবই বেদাত তার আত্মীয় স্বজন বা যে কোনো অনুষ্ঠান করা এগুলো বেদাত মৃত্যু ব্যক্তির জন্য তার উত্তরাধিকার আত্মীয় স্বজনের কর্তব্য সম্পর্কে কোরআন হাদিসের শিক্ষা হলো তার কথা যখনই মনে পড়বে তখনই তার জন্য নিজে আন্তরিকভাবে দোয়া করবে এবং তার কবরে দেওয়ার করবে এতে হয়তো আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিবেন কিন্তু কোন বেদাত কাউকে টাকার বিনিময় কোরান খতম দেওয়া এগুলি বেদাত না এগুলোতে কোনো সব হয় না মৃত্যু ব্যক্তির কাছে সব পৌঁছানোর উদ্দেশ্যে অথবা বরকত লাভের নিয়তে খানা পিনা সামনে রেখে ফাতে নামে কিছু বাট করা এগুলো বেদাত সব পৌঁছানোর উদ্দেশ্য হোক কিংবা বরকত লাভের নিয়তে হোক প্রকৃত পক্ষে খানা পিনার সুত হল খানার সামনে পড়ার জন্য হাদিসে বর্ণিত যে আছে তা পাঠ করা করা শুরু এছাড়া অন্য কোন উদ্দেশ্যে খানা এই করা যায় মৃত্যু ব্যক্তি যত বড় অলি বুজুর্গ কিংবা কামের লোকই হোক না কেন তার কবরের উপর ছাউনি দিয়ে দরকার স্থাপন করা কবরে বাতি জ্বালানো কবরে মৃত্যু ব্যক্তির নাম লেখা এগুলি বেদাত যে কোনো কবরকে কেন্দ্র করে দরকার স্থাপন করা তাদের যে কোনো রকমের বাতি জ্বালানো ও নাম লেখা এগুলি বেদাত নয় শুধু এই সব কাজ তারা এই সব কাজকে রস আসলাম সর্বনিকৃষ্ট জঘন্যতম বলেছেন আর এইসব যারা করে এদেরকে নবীদি সর্বনিকৃষ্ট বলেছেন আউলিয়া বুজুর্গদের মাদারকে অস্বীকার করা হলে কিংবা মাদেরকে সালাম শ্রদ্ধা করা না হলে আউলিয়া বুজুর্গদের সাথে বেয়াদুবি করা হয় এই কথা যারা বলে তাদের এ কথা মোটেও ঠিক নয় কারণ আল্লাহ রসুল সাল্লাহসাল্লামের সই হাদিসে মাদারকে নিষেধ করা হয়েছে নবীদি মাদারকে নিষেধ করেছেন এবং উচ্চ কবরকে ভেঙ্গে সমান করে দিতে বলেছেন তো সেখানে কোনো মাজারের নবীদি মাজারের অস্তিত্ব অস্বীকার করেছেন আর কোন মাজারকে সম্মান করা শ্রদ্ধা করা এগুলি তো প্রশ্ন আসে না এর জন্য মাজার কবর উচ্চ কবর বেদাত যে সমস্ত বিষয় আছে উচ্চ কবরকে মাটির সাথে মিশিয়ে দিতে হবে আর এই সমস্ত মাজারকে নিষেধ নিষেধ করতে হবে এখানে সেরিক বেদাত সমস্ত কিছু জড়িত আছে মৃত্যু ব্যক্তি সাধারণ হোক বা যত বড় আ কামেল অলি বা বুদুর্গ বা যেটাই হোক তাদের নামে কোনো বার্ষিক ওরস করা কিংবা এসাল সবের মাহফিল করা এগুলো বেদাত মূলত ওরসের নামে হোক কিংবা সবের নামে হোক অথবা ফাতেহা শরীফের নামে হোক মৃত্যু ব্যক্তিকে কেন্দ্র করে এর জাতীয় অনুষ্ঠান বা মাহফিলের কোনো শরীর কোনো স্বীকৃতি নেই আর যেসব আমলের সরিয়ে কোনো ভিত্তি নেই তার সাথে বেদাতই নয় বরং মারাত্মক গুণাহ বটে করণ শরিয়তে যা যে সমস্ত বিষয় নতুন যেগুলো শরিয়াতে নাই নব উদ্ভূত এগুলো অবশ্যই বর্জন করতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক